খেতে বসবেন রেস্টুরেন্টে, কিন্তু কোনো ওয়েটার আসবে না, সরাসরি খাবারই চলে আসবে হাতের নাগালে। পৃথিবীর উন্নত দেশগুলোর মতো এমন রোবোটিক রেস্টুরেন্ট চালু হচ্ছে এদেশেও।
ফুজি ট্রেন রেস্টুরেন্টে এই সুবিধা ছাড়াও থাকছে আরও নানা ফিচার। জাকির হোসেন জাকির তোলা ছবিতে আরও জানাচ্ছেন শওকত মঞ্জুর শান্ত।
কোনো অর্ডার করতে হবে না, টেবিলে বসলেই হাতের নাগালে চলছে খাবারের ট্রেন। নামটাও রাখা হয়েছে Fuji train restaurant. Japan, Thailand বা মালয়েশিয়ার মতো দেশে আগে থেকেই এমন রেস্টুরেন্ট চালু থাকলেও বাংলাদেশে এটাই প্রথম। দ্বিতল চেম্বার, উপরে গরম গরম তৈরি খাবার, আর নিচের চেম্বারে থাকছে নানা ধরনের টাটকা মাছ, মাংস, শাকসবজি। চাইলে ইচ্ছে মতো রেসিপিতে নিজ হাতে টেবিলে থাকা ইলেকট্রিক চুলায় রান্না করে খাওয়া যায় গরম গরম।
I never cooked in my life. এখানে এসে আমি একটা নতুন এক্সপিরিয়েন্স করতে পারলাম। I was able to cook without any you know misjudgment.
আমি খুব এক্সাইটেড ছিলাম কি আমি একটা চিকেন বল খাবো। এসেছিলাম আর আমি নিয়ে নিয়ে নিতাম, কিন্তু আমি জানতাম না যে এখানে একটা চুলা ছিল।
আনুষ্ঠানিক উদ্বোধন মে মাসে। এখন চলছে পরীক্ষামূলক সার্ভিস, কিন্তু এরই মধ্যে আনাগোনা অতিথিদের।
এই যে এখানে যে আপনার সব আইটেমগুলো কনভেয়ার বেল্টে চলতেছে, এটা তো অন্য রেস্টুরেন্টে আমি কখনো দেখিনি। এটা আমার কাছে দেখে ভালোই লাগে।
If they maintain or continue the quality as well as the price, I think it will be boost up. চলবে ভালো।
শুধু ট্রেন নয়, আছে ট্যাপান, গ্রিল জোন ও আইসক্রিম পার্লার। অভিজ্ঞ শেফরা নানা পদের খাবার তৈরি করে চাপিয়ে দেন ট্রেনে। রাজধানীর আসাদ গেট এলাকায় পাঁচ হাজার বর্গফুট জায়গায় সাজানো হয়েছে এ রেস্টুরেন্ট। খাবারের পাশাপাশি নান্দনিক ইন্টেরিয়র ও মৃদু আলোকসজ্জায় বিমোহিত হবেন ভোজনপ্রেমীরা।
Just now we open and we want to inform from your country people to introduce me.
আমরা মাত্র শুরু করলাম। এদেশের মানুষকে আমন্ত্রণ জানাতে চাই আমাদের খাবার রাজ্যে।
We want to offer something truly unique. আমরা গেস্টদেরকে ভালো একটা, বেটার একটা সার্ভিস দেওয়ার জন্য আমরা বাউন্ড।
বুফে লাঞ্চ ও ডিনারের আয়োজন থাকবে এই রেস্টুরেন্টে। ক্যাটাগরি ভেদে দাম পড়বে সাতশো পঞ্চাশ থেকে দুই হাজার দুইশো টাকা। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।